সাবজেক্ট শূন্যস্থান ভার্ব, সাবজেক্ট শূন্যস্থান ভার্ব, সাবজেক্ট শূন্যস্থান ভার্ব, রূপা সাবজেক্ট শূন্যস্থান ভার্ব, I subject শূন্যস্থান ভার্ব, you subject শূন্যস্থান ভার্ব, we subject শূন্যস্থান ভার্ব, স্টুডেন্ট সাবজেক্ট শূন্যস্থান ভার্ব। এগুলা কি আমার মামুর বাড়ির প্রশ্ন কিনা সবাই চিল্লে বলো। এগুলো সব বোর্ড পরীক্ষার প্রশ্ন। ও ভাইয়ারা আমার, ও আপুরা আমার, যখন দেখবা বোর্ড পরীক্ষায়, তোমার আগামী পরশু পরীক্ষায় যখন দেখবা ওই প্রশ্নের ভিতরে আগে সাবজেক্ট আছে, সাবজেক্টের পরে চায়া দেখলা শূন্যস্থান আছে, আর এরপরে ভার্ব আছে, তার মানে কি খুঁজা পাইলা রে ভাই? দেখলা সাবজেক্ট আছে, সাবজেক্টের পরে শূন্যস্থান আছে, এরপরে ভার্ব আছে, তাহলে ভাইয়া উত্তর কি একটাই হবে নাকি? ও ভাইয়া আপুরা মনে রাখবা, উত্তর একটা হবে না, উত্তর আলাদা আলাদা হবে। আসো একটু খেয়াল করে দেখাই, আমরা একটু খেয়াল করে দেখি। যেমন দেখো, সাবজেক্ট শূন্যস্থান ভার্ব, সাবজেক্ট শূন্যস্থান ভার্ব, সাবজেক্ট শূন্যস্থান ভার্ব। তাইলে দেখো মনে রাখবা, যখন দেখবা সাবজেক্ট শূন্যস্থান ভার্ব আছে এবং ওই সেন্টেন্সে দেন আছে, THAN, THAN আছে, দেন আছে, চক্ষু বন্ধ করিয়া, ও ভাইয়া আপুরা চক্ষু বন্ধ করিয়া অ্যান্সার করে দিবা উড রেদার। তুমি 0.5 পেয়ে গেলা। কি বললাম রে ভাই? যখন দেখবা শূন্যস্থান এর আগে সাবজেক্ট আছে, এর পরে ভার্ব আছে এবং ওই সেন্টেন্সে তাকাইয়া দেখলা দেন আছে, যখনই এরকম অবস্থা পাইবা চক্ষুটা বন্ধ কইরা আনসার দিয়ে দিবা উড রাদার। কি দিবা ভাই? Would rather. এরকম খেয়াল করে দেখো কোথায় কোথায় দেন আছে। এইখানে আমরা দেখছি এটাতে দেন নাই, এইটাতে নাই, কিন্তু দেখো 3 নাম্বারে দেন আছে। ও ভাইয়া আপুরা, যেহেতু 3 নাম্বারে দেন আছে, এই দেন থাকলে বলো তো কি হবে? এই সবাই চিল্লে বলো না, অ্যান্সারটা কি হয়ে যাবে? আমাদের অ্যান্সারটা উড রেদার হয়ে যাবে। সবাই বলো কি হয়ে যাবে? Would rather. তাইলে খেয়াল করে দেখো আমরা যে জিনিসটা পাচ্ছি সেটা হলো এই যে এখানে দেন আছে, দেন থাকলে উড রেদার হয়ে যাবে। কি হয়ে যাবে? উড রেদার হয়ে যাবে। এইবার আসো ভাই, আমরা দেখি আরো পরবর্তী কোয়েশ্চেন। এই যে রূপা আপার কোয়েশ্চেনে দেখো, এইখানে THAN দেন আছে। ও ভাইয়া আপুরা বলো তো, যদি দেন থাকে, দেন থাকলে আমাদের চোখে মুখে এত কিছু দেখার দরকার নাই, আমাদের অ্যান্সারটা হয়ে যাবে উড রেদার। কি হবে ভাই? উড রেদার হবে। এরপরে আসো ভাই, আমরা খেয়াল করি আর কোনো দেন আছে কিনা। ওরে বাবা রে বাবা, আরেকটা দেখো দেন দিয়ে প্রশ্ন আসছে। আমি মনে প্রাণে বিশ্বাস করি তোমাদের বোর্ড প্রশ্নে এই দেন দ্বারা প্রশ্ন একটা থাকার সম্ভাবনা অনেক অনেক বেশি আছে। ও ভাইয়া আপুরা দেন আছে, দেন থাকলে এইখানেও কি হবে? উড রেদার হবে। এরপরে খেয়াল করো ভাই, আর কোনো আছে কি? আর কোনোটাই নাই। তার মানে ভাইয়া বুঝলাম আপনি পড়াইলেন যে ভাইয়া দেন থাকলে উড রাদার হবে, কিন্তু ভাইয়া একটু মনোযোগ দিয়ে আমাদেরকে বুঝান না। আপনি এইখানে সাবজেক্ট আছে, ভার্ব আছে, সাবজেক্ট আছে, ভার্ব আছে, এইখানে বললেন have to has to হবে, আবার এইখানে আইসা বললেন হ্যাড বেটার হবে। ও ভাই, আমরা তো কম বুঝি, আমাদেরকে একটু বুঝায় দেন। আসো খেয়াল করে দেখো ভাইয়া পুরা, দেখো এখানে সাবজেক্ট এবং ভার্ব, সাবজেক্ট শূন্যস্থান ভার্ব, কিন্তু উত্তর দুইটা দুই রকম। Have to has to বুঝায়। মনে রাখবা, বাধ্যবাধকতা বুঝালে, বাধ্যবাধকতা বুঝালে, বাধ্যবাধকতা যদি বুঝায় তাহলে have to has to হবে। আর এইখানে দেখো, যদি দেখো উচিত বুঝায়, করতেও পারো নাও করতে পারো। হ্যাঁ, যা করব নাকি করব না, করব নাকি করব না, তাহলে মনে রাখবা যেই সেন্টেন্সে বাধ্যবাধকতা বুঝাবে, যেই সেন্টেন্সে ফোর্স বুঝাবে, যেই সেন্টেন্সে আমাদের করতেই হবে এরকম বুঝাবে, তখন হচ্ছে have to has to. আর যেটা একটু কম জোর বুঝাবে, একটু ফোর্স কম বুঝাবে, তখন হবে হুড, তখন হবে হ্যাড বেটার, তখন হবে কি হ্যাড বেটার। আমি কি বুঝাইতে পারছি ভাই? যদি একটু কম ফোর্স বুঝায়, ঠিক আছে, একটু যদি কি বুঝায়, কম ফোর্স বুঝায়, তখন হবে হ্যাড বেটার। আসো তোমাদের বুঝাই। দেখো কি বলেছে, the weather is getting worse, এই আবহাওয়া খারাপ হচ্ছে রে, আবহাওয়া খারাপ হচ্ছে। I start for home. তাহলে খেয়াল করে দেখো, আবহাওয়া খারাপ হচ্ছে। ও আচ্ছা, তোমাদের একটা প্রশ্ন আসে, ভাইয়া have to কোথায় বসে, হ্যাজ টু কোথায় বসে, এটা নিয়ে একটা কনফিউশন। মনে রাখবা, আই এর সাথে হ্যাভ বসে, উই এর সাথে হ্যাভ বসে, প্লুরালের সাথে হ্যাভ বসে। আর হ্যাজ কখন বসে? হ্যাজ হচ্ছে হি, শি, এক কথায় সিঙ্গুলারের সাথে, এক কথায় কি সিঙ্গুলারের সাথে। বুঝাইতে পারছি সবাইকে? ক্লিয়ার? ওকে, সবাই ক্লিয়ার কিনা আমাকে বলো। এটাও কনফিউশন অনেকের, এই বয়সে এসে অনেকে এরকম কনফিউশন ফিল করো যে ভাইয়া এখানে আমাদের have to কোথায় বসে, হ্যাজ টু কোথায় বসে। তাহলে ভাইয়া বলো তো প্রথমটা কি হবে, যে the weather is getting worse, I dash start for home. বলো কি হবে answer? Yes, thank you so much. আমি দেখতে পাচ্ছি অনেকে অ্যান্সার করেছো। হ্যাঁ, কি দিছো অ্যান্সার? আচ্ছা হ্যাঁ, তোমাদের কমেন্ট দেখতেছি। এবার আসো, it may rain today, বৃষ্টি হতে পারে, তার মানে বৃষ্টি হইতেও পারে নাও হইতে পারে। খেয়াল করে দেখো, ইট মে, মে, মে মানে কি? ইট মে মানে কি? সম্ভাবনা আছে। আচ্ছা খেয়াল করে দেখি, দেখি তোমাদের অ্যান্সারগুলো আমি একটু দেখি, তোমাদের কার কমন সেন্স কিরকম। ইয়েস, আসো তাহলে আমরা একটু খেয়াল করি। হ্যাঁ, it may rain today, you dash reach home earlier. আসো, আমি তোমাদের কমেন্টে দেখতে পাচ্ছি অনেক অনেক রকম অ্যান্সার দিচ্ছ। এবার দেখো, you have failed in the test examination, তুমি টেস্টে ফেল করছো, ধরো তুমি টেস্টে ফেল করছো, you dash start reading attentively from today. তাহলে মনে করো এই তুমি ধরো টেস্টে ফেল করছো, তাহলে তোমার এখন কি করতে হবে? তোমার করা উচিত না করতেই হবে?
অবশ্যই করতে হবে। যদি করতে হয় তাহলে you have to start reading attentively from today. এবার দেখো, time is very valuable, time is very valuable, we dash utilize time properly. So এখানে আমাদের সময়, সময় কি ভাই অমূল্য নাকি মূল্য? সময় কি মূল্যবান নাকি অমূল্যবান? সবাই বলো। এখানে আমি একটু দেখতে চাই, তোমরা সবাই জানার কথা যে যেটা বাধ্যবাধকতা, মানে আমাদের 100% লাগবেই, এরকম ক্ষেত্রে আমাদের অ্যান্সারটা কি করতে হয়? অবশ্যই have to হবে। কি হবে? Have to হবে। Good, very good. যারা অ্যান্সার করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসো পরেরটা দেখো কি বলেছে। তাহলে আমাদের বলতে হবে time is very valuable, we have to utilize time properly. এবার আসো, manners make a man, students practice good manners in everyday life. তাহলে খেয়াল করে দেখো এখানে কি বলা আছে, যে এইখানে ম্যানার, এটিকেট এন্ড ম্যানার, প্রত্যেকটা স্টুডেন্টের আমরা জানি যে ভালো হয়ে চলতে হবে, তারপরে ভালোভাবে তাদেরকে এই সমাজে মানুষেরকে বুঝাতে হবে যে আমি পড়াশোনা করি, আমার দ্বারা হচ্ছে, বলো, হ্যাঁ, আমার দ্বারা যেন কারো কি ক্ষতি না হয়, তাই না? তাহলে আমার দ্বারা যদি কারো ক্ষতি না হয় তাহলে আমাদের সেইভাবেই কি করতে হবে, ম্যানার শিখতে হবে। সো খেয়াল করে দেখো আমরা যে জিনিসটা পাচ্ছি, প্রথম দুইটা অ্যান্সার কি হবে বলো তো? ওকে, তাহলে খেয়াল করে দেখো এখানে আমরা যে জিনিসটা পাচ্ছি যে the weather is getting worse, খারাপ হচ্ছে, তার মানে তুমি যাইতেও পারো না যাইতে পারো। ধরো ওয়েদার খারাপ, তোমার যাইতে হবে, তুমি ওয়েদার ভালো হয়ে এরপরে যাইবা, অপশন আছে, অপশন বা বিকল্প আছে, তার মানে আমরা কি বলবো? Had better. ওকে, এবার আসো ইট মে রেইন টুডে, তার মানে এটা হইতেও পারে, তার মানে এখানে কি বলতে পারি? Had better. মনে রাখবা যদি বিকল্প থাকে তাহলে কি হবে? Had better. ওকে, তাহলে students had better practice good manners in everyday life. Okay.